প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমার এই আজকের ভিডিওটা মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কয়েকটা ধর্মের প্রধান প্রধান গ্রন্থ আছে। শুধু এটাই শেষ না, এর সাথে আরও আছে। দেখেন, এই শুধু এক জায়গায় চারটে ধর্ম আছে, এই চারটে কিতাব আছে। একটা আছে তাওরাত, একটা আছে জবুর, একটা হচ্ছে ইনজিল, একটা হচ্ছে নবীদের কিতাব। চারটে শুধু এখানে আছে, কিতাবুল মুকাদ্দাস এই গ্রন্থটিতে আছে। এটা খুবই ছোটো ছোটো করে লেখা, হ্যাঁ, সব কাহিনী আছে, যে কাহিনী বাইবেলেও আছে, যে কাহিনী কোরআনেও আছে, যে কাহিনী এখানে আছে, সব আছে। হ্যাঁ, যদি আপনারা দেখতেন। তো আমি একটা ভিডিওতে তো অনেক কিছু দেখানো সম্ভব না। আজকে যে বিষয়টা দেখাবো যে সবগুলো পানি থেকে সৃষ্টি, সেই বিষয় সম্বন্ধে কী বলা হয়েছে কোরআনে। চলেন শুরু করি, কোরআন থেকে শুরু করি। আগে এখান থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার 11 নম্বর সূরা, 11 নম্বর সূরা হুদের 7 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন যে তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেন, যখন তার আরশ পানির উপরে ছিল। তোমাদের মধ্যে কে আচরণে শ্রেষ্ঠ তা পরীক্ষা করার জন্য। অর্থাৎ সৃষ্টিকর্তা জন্ম ও মৃত্যু সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্য, মানুষের মধ্যে কে আচরণে শ্রেষ্ঠ বা কে কর্মে শ্রেষ্ঠ সেই বিষয়ে বলা হয়েছে। মৃত্যুর পর তোমরা পুনরুত্থিত হবে, মৃত্যুর পরে আবার পুনরুত্থিত হবে মানুষ, আবার প্রাণ ফিরে পাবে, সে কথা বলা হয়েছে। তুমি এ বললেই অবিশ্বাসীরা নিশ্চয় বলবে এ তো কোরআন স্পষ্ট অলীক কল্পনা, মৃত্যুর পরে আবার জীবিত হয় কি করে, তাই না? যাক, এখানে দেখলাম মানে যে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, তার পানি, তার আরশ ছিল পানির উপরে, তাই না? এই যে তার আরশ, তার বলতে এখানে সৃষ্টিকর্তার বা আল্লাহর আরশ ছিল পানির উপরে, সে কথা বলা হয়েছে, ঠিক আছে? তার আরশ ছিল পানির উপরে, তার আরশ ছিল পানির উপরে, তার আরশ ছিল পানির উপরে। এই জিনিসটা আমরা আজকে ফোকাস করব, এই জিনিসটা নিয়ে আলোচনা করব। এবার আসেন এখানে, এবার আমরা চলে যাব এটাই, এটা কোরআন শেষ করলাম, এটা বাইবেলে। এখানে কি আছে দেখেন, আমি আগের থেকে ই করে রাখছি, মার্ক করে রাখছি, এই যে আন্ডারলাইন দিয়ে রাখছি আমি।
ঈশ্বর মানে কি? সৃষ্টিকর্তা বা আল্লাহর আত্মা, ঈশ্বরের আত্মা জলের উপরে অবস্থিতি করিতেছিল, ঠিক আছে? এই দেখেন, তো এখানে ঈশ্বরের আত্মা জলের উপরে ছিল, আর এখানে ঈশ্বর সৃষ্টি তার আরশ ছিল পানি। এখানে তার, আর এখানে আসছে কি? এখানে আসছে ঈশ্বরের। ক্লিয়ার? একই। আমরা জানলাম যে এখানে ঈশ্বরের আত্মা পানির উপর ছিল, এখানে ঈশ্বরের আত্মা পানির উপর ছিল। গেল, দুটো গেল। আর এই এখানেও সেই একই ঘটনা আছে। এবার আমরা চলে যাব অন্য আরেকটায়। এখানে আরও অনেক আছে, তো এইটা চলে যাব। চলেন এখানে শুরু করি আমরা। এগুলো জানে না, হিন্দুর ছেলে দেখবেন যে 98% ছেলে তারা ধর্ম সম্বন্ধে কিছুই জানে না। মুসলমানদের ছেলেরা একই অবস্থা, ফলে বিভেদগুলো সৃষ্টি হয়। এই দেখেন, আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে এই যে এখানে যা আছে পড়ে নেবেন। আচ্ছা, এখানে কি আছে দেখেন, সেকালে যা নেই তাও ছিল না, আছে তাও ছিল না, অর্থাৎ কিছুই ছিল না, মানে সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, শুধুমাত্র সৃষ্টিকর্তা ছিলেন। পৃথিবীও ছিল না, অতি দূর বিস্তর আকাশও ছিল না, আবরণ করে এমন কি ছিল? কিছুই ছিল না। কোথাও কারো স্থান ছিল? প্রশ্নবোধক চিহ্ন, দেখছেন না, প্রশ্নবোধক চিহ্ন, কিছুই ছিল না। দুর্গম ও গম্ভীর জলধি, এই দেখেন জলধি, জলধির কথা বললাম না, এখানেও জলের কথা বলা হলো, এখানেও জলের কথা বলা হলো, এখানেও সেই জল চলে আসছে। হ্যাঁ, দুর্গম ও গম্ভীর জলধি, জল কি তখন ছিল? প্রশ্নবোধক চিহ্ন। তখন মৃত্যুও ছিল না, অমরত্বও ছিল না। আল্লাহ কোরআনে বলছেন কিন্তু যে আমি জন্ম ও মৃত্যু সৃষ্টি করছি মানুষকে পরীক্ষা করার জন্য, তাই না? তাই তো দেখলেন না? আবার দেখাই, তাই না? আবার দেখাই, এই দেখেন, এই দেখেন, এই যে তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেন, যখন তার আরশ পানির উপর ছিল, আল্লাহর আরশ পানির উপর ছিল। তোমাদের মধ্যে কে আচরণের শ্রেষ্ঠতা পরীক্ষা করার জন্য মৃত্যুর পর তোমরা পুনরুত্থিত হবে, তাই না? মৃত্যুর কথাটা চলে আসছে এবং হ্যাঁ আচরণের কথা চলে আসছে। তো এখানেও সেই মৃত্যুর কথা চলে আসছে। দেখেন এই যে মৃত্যু, তখন মৃত্যুও ছিল না আর অমরত্বও ছিল না।
তার মানে এই মৃত্যু এবং অমরত্ব কে সৃষ্টি করছেন? স্বয়ং সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন। কেন সৃষ্টি করছেন? মানুষকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কর্মকে উত্তম। তাই তো কোরআন এই কথাই বলে, শত শত আয়াতে এই কথাই বলা আছে। তাহলে মৃত্যুও ছিল না, তখন মৃত্যুও ছিল না, অমরত্ব ছিল না, রাত্রিও দিনের প্রভেদ কি ছিল? ওই যে আল্লাহ বলছেন যে আমি দিন ও রাতকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। দেখেন এখানেও দিন রাত, দিন রাতও আছে, আবার মৃত্যু আছে। আবার দেখেন, না দেখলে বুঝতে পারবেন না, ভালো করে খেয়াল করবেন বিষয়টা। তিনি আকাশমণ্ডলীয় পৃথিবী 6 দিনে সৃষ্টি করেন, যখন তার আরশ পানির উপর ছিল। তোমাদের মধ্যে কে আচরণে শ্রেষ্ঠ তা পরীক্ষা করার জন্য মৃত্যুর পর তোমরা পুনরুত্থিত হবে। তুমি এই বললেই অবিশ্বাসীরা নিশ্চিত বলবে এ তো কোরআন স্পষ্ট অলীক কল্পনা, তাই না? কে কী বলবে সে বিষয়টা চলে আসছে। আচ্ছা, আমরা এবার একবারে পড়ি, এবার বারবার এদিক ওদিক গেলে পরে জিনিসটা ক্লিয়ার বোঝা যায় না। সেকালে যা নেই তাও ছিল না, আছে তাও ছিল না, পৃথিবীও ছিল না, অতি দূর বিস্তার আকাশও ছিল না, আবরণ করে এমন কি ছিল? কিছুই ছিল না। কোথাও কি কারো স্থান ছিল? দুর্গম ও গম্ভীর জল কি তখন ছিল? তখন মৃত্যুও ছিল না, অমরত্বও ছিল না। ওই যে আল্লাহ কোরআনে বলছেন যে আমি জন্ম মৃত্যু সৃষ্টি করছি মানুষকে পরীক্ষা করার জন্য, সেই একই কাহিনী, একই ঘটনা একই সাথে আছে। রাত্রি ও দিনের প্রভেদ কি ছিল? না, কেবল সে একমাত্র, দেখেন, কেবল সে একমাত্র বস্তু বায়ুর সহযোগিতায় ব্যতিরেকে আত্মা মাত্র অবলম্বনে নিঃশ্বাস প্রশ্বাসযুক্ত হয়ে জীবিত ছিলেন। অর্থাৎ সেই সৃষ্টিকর্তার কথা বলা হয়েছে, তিনি আত্মার উপর পানি পড়ছিলেন, তিনি ব্যতীত আর কিছুই ছিল না। সর্বপ্রথমে অন্ধকারের দ্বারা অন্ধকার আবৃত ছিল, সমস্তই ছিল চিহ্ন বর্জিত, মানে কি কোনো কিছুর চিহ্নই ছিল না, চিহ্ন বর্জিত। ও চতুর্দিকে ছিল জলময়। এই যে জল দেখেন, ঠিক আছে। এবার আসেন, চতুর্দিকে ছিল জলময়। এবার আসেন এখানে হয়ে গেল, এটা হচ্ছে বাইবেলের, এই দেখেন ঈশ্বরের আত্মা জলের উপর অবস্থান করেছিল। আর একই কাহিনী, একই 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 কাহিনী, কিন্তু এই মানে সমস্ত বিভেদ এখানে, সমস্ত বিভেদ এইখানে। এই দেখেন, এই যে জল, তাই না? এই যে ওই পানি, এখানে আসছে পানির কথা শব্দটা, এখানে আছে পানি, এখানে কি আছে, কই গেল? এখানে আছে জল, জল আছে না, জল, জলের উপর ঈশ্বরের আত্মা, জলের উপর ছিল। আর এখানে আছে, কই গেল, এই যে চতুর্দিকে ছিল জলময়। তার মানে এও বলতেছে জলের কথা, এও বলতেছে জলের কথা, এও বলতেছে জলের কথা। কিন্তু মানুষ জানে না, না জানার কারণে যত সমস্যা, যত জটিলতা, না জানার কারণে, বুঝছেন? এই হলো বিষয় আর কি। এ দেখেন চতুর্দিকে ছিল জলময়। আচ্ছা, তিন নম্বরটা আমরা পড়ি। অবিদ্যমান বস্তু দ্বারা সে সর্বব্যাপী। অবিদ্যমান কি মানে কোনো বস্তু ছিল না আর কি, অবিদ্য মানে একটা শক্তি দ্বারা, একটা অদৃশ্য শক্তি দ্বারা আর কি। অবিদ্যমান বস্তু মানে যেখানে কোনো বস্তু ছিল না, সে সর্বব্যাপী আসন্ন ছিলেন। তপস্যার প্রভাবে সে এক বস্তু জন্মিলেন, অর্থাৎ সৃষ্টিকর্তা চাইলেন যে সৃষ্টি হোক, তিনি সৃষ্টি করলেন, হওয়ার হয়ে যায়। সর্বপ্রথমে মনের উপর কামের আবির্ভাব হলো, তা হতে সর্বপ্রথম উৎপত্তির কারণ নির্গত হলো। বুদ্ধিমানগণ বুদ্ধি দ্বারা আপন হৃদয় পর্যালোচনাপূর্বক অবিদ্যমান বস্তুতে বিদ্যমান বস্তুর উৎপত্তি স্থান নিরূপণ করলেন। রেতোধা পুরুষেরা উদ্ভব হলেন, অর্থাৎ মানে সৃষ্টির সূচনা শুরু হলো আর কি। মহিমা সফল উদ্ভব হলেন। ওদের রশ্মি দুপাশে ও নিম্নের দিকে এবং ঊর্ধ্ব দিকে বিস্তারিত হলো, নিম্ন দিকে সদভা রইল, প্রয়ণী ঊর্ধ্ব দিকে রইলেন। কেই বা প্রকৃত জানে, কেই বা বর্ণনা করবে, কোথা হতে সব নানা সৃষ্টি হলো, তাই না? কারণ তখন তো সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ ছিল না, সৃষ্টিকর্তা ছাড়া দ্বিতীয় কেউ ছিল না, কেউ ছিল না, কেউ ছিল না, তাই না? তো সৃষ্টিকর্তা তার আপন মনে কি করলেন? সৃষ্টিকর্তা তার যে নূর, সৃষ্টিকর্তা তার যে জ্যোতি, তার যে শক্তি, তার যে ক্ষমতা, তার থেকে কী করলেন? প্রথমে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, চারজন ফেরেশতা সৃষ্টি করলেন এবং এদেরকে একজনকে দায়িত্ব দিলেন সৃষ্টি করো, একজন পালন করো, একজন ধ্বংস করো, একজন মেসেজ দাও। দেখেন যে এখানে আছে চারজন ফেরেশতা, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, চারজন ফেরেশতা সৃষ্টি করলেন কীভাবে? সৃষ্টিকর্তা নূর দ্বারা। এবং তাদেরকে দায়িত্ব দিলেন তোমরা একজন সৃষ্টি করো, একজন পালন করো, একজন ধ্বংস করো, তাই না? এরকম যেমন জিব্রাইলকে বললেন যে জিব্রাইল তুমি মাটি আনো, মাটি এনে আদমকে সৃষ্টি করো, হ্যাঁ। আর মিকাইল কাজ হচ্ছে কি? মিকাইলের কাজ হচ্ছে সমস্ত জীবকুলের আপনার আহার তৈরি করা, রুজি রুটি বন্টন করা, ভাগ্য নিয়ন্ত্রণ করা, হ্যাঁ, এটা হচ্ছে কি মিকাইলের কাজ, তাই না? আজরাইল, জিব্রাইল, মিকাইল, এই তো। আর তাই না? এই চারজন। তো আর এখানে ওই সেই বেদেও সেই চারজন আছে, হ্যাঁ, চারজন ব্রহ্মার কথা বলা আছে। তো ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, মানে পরমেশ্বর যিনি, পরম ব্রহ্মা যিনি, তিনি চারজনকে সৃষ্টি করলেন এবং তাদেরকে দায়িত্ব দিলেন। একজন ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছে পালনকর্তা, আর শিব হচ্ছে সংহারকর্তা। আর ওদিকে ওই যে নারায়ণ, যিনি নারায়ণ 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 তো সৃষ্টিকর্তা রয়ে গেল, তাই না? এটা আর কি, ঠিক আছে। ওদিকে যমকে যদি আমরা ধরি, যিনি নরকের যিনি সর্দার, নরকের যিনি ফেরেশতা, তাহলে মোটামুটি মিলে যায় বিষয়টা, ঠিক আছে। আর আপনারা জানেন যে ইসে বাইবেলে তো সেই চারজন ফেরেশতার কথাই বলা আছে, হ্যাঁ। তবে একটু ভিন্নভাবে বলা হয়, যেমন মিকাইল আছে কি মিকাইল, আর ইবলিশ শয়তানে বলা হয় লুসিফার। এই যে পার্থক্য, কিন্তু মৌলিক পার্থক্য না। এখানেও চারজন, এখানেও চারজন, এখানেও চারজনের কথা বলা আছে। আচ্ছা, এটা আবার কি? এটা হচ্ছে আপনার এই যে বেদের, এই বেদ যারা ফলো করে, এই বেদ যারা ফলো করে, বেদের মূল যারা অনুসারী তারা হচ্ছে এই ব্রাহ্ম সমাজ। কিন্তু এগুলো মানুষে জানতেও যায় না আর <laughs> মূল্যায়নও করে না, ঠিক আছে? কারণ তাতে ব্যবসার ক্ষতি হতে পারে। এই যে বেদ, আমাদের বাংলাদেশে অসংখ্য ইয়ে আছে, এই শাখা আছে এগুলোর। তার ভিতরে ঢাকা, অর্থাৎ পুরান ঢাকার যে সদরঘাট, সদরঘাটের পাশে যে আপনার জগন্নাথ কলেজ, জগন্নাথ কলেজের গা ঘেঁষে যে সুমনা ক্লিনিক, সুমনা ক্লিনিকের সাথে মিশা এই ব্রাহ্ম সমাজের আখড়া আছে, ঠিক আছে? এই ঠিক আছে। তাহলে এটা হচ্ছে বেদের মূল অনুসারী যারা আছে তারা ব্রহ্মা একই সৃষ্টিকর্তাকে মানে, এবং তিনি নিরাকার, তিনি জ্যোতির্ময়, তিনি অশরীরী। এই কথাগুলো আবার আলেমরা বলে না, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম কোরআনও বলতেছে পানি থেকে সৃষ্টির সূচনা, বাইবেলও বলতেছে পানি থেকে সৃষ্টির সূচনা, এবং এখানে আছে চারটি কিতাব, তাওরাত, জব্বুর, নবীদের কিতাব এবং ইনজিল, সবাই বলতেছে পানি থেকে সৃষ্টির সূচনা। আবার বেদও বলতেছে পানি থেকে সৃষ্টির সূচনা, এটাও বলতেছে পানি থেকে সৃষ্টির সূচনা। আর বিজ্ঞানীরা তো বলেই থাকে যে পানি থেকে সৃষ্টির সূচনা। পানি থেকে প্রথমে একটা ওই যে আপনার কি জানি ভুলে গেছি আর কি, এমিবা ব্যাকটেরিয়া বা এই জাতীয়, ঠিক আছে, এখান থেকে সৃষ্টির সূচনা হয়েছে আর কি। তারপরে ধাপে ধাপে জগতের সৃষ্টি হয়েছে আর কি। এলো বিষয়। তার মানে কি, সবাই একই কথা বলতেছে, সবাই একই কথা বলতেছে যে পানি থেকে সৃষ্টির সূচনা। তো এখানে যা আছে এর এখানে বেশি আছে, কারণ কি জানেন, আমি নিরপেক্ষভাবে কথা বলতেছি তো, এ বলতেছে বেশি যে সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, পরে সৃষ্টিকর্তা চিন্তা করলেন আমি বহু হব, অর্থাৎ সৃষ্টি করব। তখন তিনি প্রথমে পানি তৈরি করলেন, প্রথমে পানি তৈরি করে একটা আধার তৈরি করলেন, একটা ডিম তৈরি করলেন, একটা ডিম তৈরি করলেন, যেটাকে বলা হয় আপনার হিরণ্যগর্ভ বলা হয়, কেউ বলে হিরণ্যগর্ভ, কেউ বলে ব্রহ্মাণ্ড। তো সেই পানির ভিতরে আবার পরম বিষ্ণু শুয়ে পড়লেন, শায়িত অবস্থায় ছিলেন। যেমন এখানে বলা হয়েছে, তাই না, ঈশ্বর পানির পর ছিল, এখানে বলা হয়েছে ঈশ্বর জলের পর ছিল, এখানে বলা হয়েছে ঈশ্বর জলের পর ছিল। তো সেই জলের পর ছিল, দেখেন ঈশ্বর পানির পরে শায়িত অবস্থায় ছিল অনন্ত কোটি কাল, সে কথা বলা আছে, যা এখানেও তাই বলে। দেখেন এই যে কই গেল, তার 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 আরশ ছিল পানির উপর। এখানে আল্লাহর কথা বলা হয়েছে, আল্লাহ বা সৃষ্টিকর্তার কথা বলা হয়েছে, ঠিক আছে, ইলা রব গড যাই বলেন আপনি, ঠিক আছে। তো ওই একই কথা এখানেও সে একই কথা বলা হয়েছে যে ঈশ্বর পানির উপর শায়িত অবস্থায় ছিল, তারপরে তার সেই শরীরের যে বুদবুদ আছে, বুদবুদ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। আপনারা জানেন যে আমাদের মাথার উপরে যে Milky Way galaxy, sorry Milky Way galaxy নাকি, হ্যাঁ মিল্কি ওয়ে গ্যালাক্সি আছে, তার প্রায় 40,000 কোটি নক্ষত্র আছে। অর্থাৎ আমরা যে গ্রহের বাসিন্দা, এই যে আমরা সূর্যকে কেন্দ্র করে আমরা চলি, তো এরকমটি প্রায় 40,000 কোটি নক্ষত্রই আছে, ঠিক আছে। তো ঠিক ওই কথা এখানে আসছে যে সেই পরম বিষ্ণুর সেই শৈলের থেকে যে বুদবুদ উৎপন্ন হয়ে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। ক্লিয়ার? এটা আর কি। তো তিনি পানি তৈরি করলেন এবং পানি তৈরি করে ডিম্ব তৈরি করলেন, আর ডিম্বর ভিতরে আপনার সব কিছু সৃষ্টি করলেন। যেমন এখনও দেখবেন যে ওই যে মুরগির বাচ্চা চিউচিউ করতেছে, দেখছেন না, এগুলো কিন্তু ডিম থেকে সৃষ্টি। তো ওই সৃষ্টিগুলো কিন্তু তখনও যেভাবে সৃষ্টি হচ্ছিল, এখনও কিন্তু সৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারি না, ঠিক আছে, এলো সমস্যা। তো আমরা কি জানলাম যে কোরআনেও বলা হয়েছে পানি থেকে সৃষ্টির সূচনা, বেদও বলে পানি থেকে সৃষ্টির সূচনা। এর মাঝখানে কিন্তু আপনার 5000 ধর্ম আছে। এই 5000 ধর্ম তো আসলে একটা ভিডিওতে আলোচনা করা যাবে না। আরও গ্রন্থ আছে আমার কাছে, ওই দেখেন, ওই যে আছে সব, ত্রিপিটক, তারপরে আপনার তাওরাত, জব্বুর, সব কিন্তু আলাদা আলাদা খণ্ড আছে। হ্যাঁ, এগুলো বের করি নেই, কারণ যার জানার সে তো জেনেই যাবে আর কি। আমি শুধু প্রধান প্রধানকে একটা গ্রন্থ বের করছি আর কি, এই আর বিষয়। তাহলে আমরা জানলাম যে কোরআনও বলতেছে পানি থেকে সৃষ্টি, বেদও বলতেছে পানি থেকে সৃষ্টি, বাইবেলে বলতেছে পানি থেকে সৃষ্টি, ব্রাহ্ম সমাজে বলতেছে পানি থেকে সৃষ্টি, এবং আরও চারটে গ্রন্থ তারা বলতেছে পানি থেকে সৃষ্টি, এমনকি বিজ্ঞানও বলতেছে পানি থেকে সৃষ্টি। তার মানে কি, there is no difference, all are equal. So let's go from today, we shall never call for the religion. Thanks a lot for watching my video.